দশম জঙ্গলমহল উৎসব উদযাপিত হল বীরভূমের নলহাটিতে। পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমাঞ্চল উন্নয়ন বিষয়ক দপ্তর এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের উদ্যোগে সোমবার নলহাটির চামটি বাগান ফুটবল মাঠে জঙ্গলমহল দিবস উপলক্ষে দশম জঙ্গলমহল উৎসব উদযাপিত হল। বেলা তিনটায় এই উৎসবের সূচনা করেন পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন পর্ষদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। এই অনুষ্ঠানে নলহাটি ব্লকের আদিবাসী বাসিন্দা সহ আরও অন্যান্য বহু লোক অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক, হাসন বিধানসভার বিধায়ক, নলহাটি বিধানসভার বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং, বীরভূমের জেলা শাসক বিধান রায়, মহকুমা শাসক সৌরভ পাণ্ডে এবং নলহাটি এক ব্লকের বিডিও সৌরভ মেহতা। জেলা শাসক বিধান রায় এই অনুষ্ঠানে বীরভূমের আদিবাসীদের উন্নয়নমূলক কাজের পরিসংখ্যান তুলে ধরেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের সূচনা করেন অনুব্রত মণ্ডল। এই জঙ্গলমহল উৎসব আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্য এবং উন্নয়নকে উদযাপন করার এক গুরুত্বপূর্ণ মঞ্চ হয়ে উঠেছে।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। হয়েছে, আপনারা অনুগ্রহ করে পিছন থেকে আপনারা মঞ্চের সামনে ছবিগুলো তুলবেন, অনুগ্রহ করে আপনারা পিছন থেকে দর্শকদের দেখার সুযোগ করবেন।